ছশো পঁচাত্তর টাকা A B C-এর মধ্যে এমনভাবে ভাগ করা হলো যদি তারা প্রত্যেকে পাঁচ টাকা কম পেত, পাঁচ টাকা করে কম পেত আর কি, তবে তাদের অংশের অনুপাত হতো ওয়ান টু is মানে one is to two is to three. C কত টাকা পাবে বা কত টাকা পেল, ঠিক আছে। আমরা A A is to B is to C যদি আমরা বের করি তাহলে কত পাচ্ছি, one is to two is to three, এটা দেওয়া আছে। টোটাল ইউনিট হচ্ছে কত, three two one six unit হচ্ছে, ঠিক আছে। তাহলে সিক্স ইউনিট দেওয়া আছে। এরপর আমরা যদি দেখি যে তিনজন যদি পাঁচ টাকা করে বাদ দিই তাহলে পনেরো টাকা। টোটাল কত দেওয়া আছে, টোটাল দেওয়া আছে ছশো পঁচাত্তর, এর থেকে যদি পনেরো মাইনাস দিয়ে দিই তাহলে কত পাচ্ছি, ছশো ষাট। তাহলে সিক্স ইউনিট সমান আমার দেওয়া আছে ছশো ষাট, এক ইউনিট সমান কত পাবো, ছয় এগারো মানে একশো দশ পাচ্ছি। আমাকে জিজ্ঞেস করেছে সি কতটা পাবে, সি সমান দেওয়া আছে থ্রি ইউনিট, তাহলে থ্রি ইউনিটে কত পাবো, থ্রি ইন্টু একশো দশ তিনশো তিরিশ পাচ্ছি, ঠিক আছে। এইখান থেকে আর যেটা বাদ দেওয়া হয়েছিল পাঁচ টাকা, এর প্রত্যেক জনের পাঁচ টাকা করে বাদ দেওয়া হয়েছে, প্লাস ফাইভ, তাহলে পাচ্ছি তিনশো পঁয়ত্রিশ। অপশান বি রাইট অ্যান্সার হবে, এটা ভুল দেওয়া আছে অপশান সি।